এখানে আমাদের এখন তালের বড়া মাখা শুরু হয়ে গেছে। তালের বড়ার জন্য এখানে তাল নিয়ে নিয়েছি, হাফ তাল এখানে তুলে নিয়েছি, হাফ তাল এখানে। এই যে কি হবে এটা, তালের ক্ষীর হবে।
ক্ষীর হবে।
তো এখানে এই যে একটুখানি, আর আমার মনে হচ্ছে একটু লাগবে নারকল, এই যে নারকলটা দিয়ে দিলাম, এই যে সুন্দর করে। এবার দেবো হচ্ছে এর মধ্যে সুজি, তাই তো?
হুম হুম।
সুজিটা দেবো, এই যে চামচে করে সুজি দিই। পুরোটা সুজি লাগবে রে?
না না, না না না, ব্যাস আর দিস না।
এতটা সুজি লাগবে?
ব্যাস আর দিস না।
আর দেবো না।
আর এবার ময়দা চিনি।
সুজি দিলাম। এবার দেবো, এবার কি দেবো দেখ, ময়দা কতটা দিতে হবে দেখ, ময়দা দে, কত দিবি?
ময়দা দে।
ময়দা আর এই যে চিনি। বাবা,
মাখা তারপর।
চিনিটা দেখ আগে।
ব্যাস।
এবার কি মাখবো? কি এই নর্মালি মাখবো?
না, হাত দিয়েই মাখ।
না, আমি সেটা বলছি না, আর কিছু এর মধ্যে দিতে হবে না?
না, কিছু লাগবে না।
এই যে তালের বড়া মাখা। এই কি হলো এটা?
কর না,
মাখো, মাখতে মাখতে হয়ে যাবে।
মাখতে মাখতে নরম হবে?
হুম।
হ্যাঁ, চিনি গলবে তো, চিনি গললেই লিকুইডটা বেড়ে যাবে।
ও,
তারপর চাইলে তুই আমুল দুধ টুধ যদি দিতে ইচ্ছা হয় তখন দিবি।
আমুল দুধ দিলে আবার ফেটে যায় গাটা, না?
তাহলে দরকার নেই।
তুই দিস আমুল দুধ দিস?
না না না, মা দেয়, মা তুলতে পারে তাই দেয়, আমি তুলতে পারি না তাই আমি দিই।
আমিও আগের বার সে দিয়ে এই দেখি ফেটে ফেটে যাচ্ছে, তারপর আমরা বুঝলাম যে ব্যাপারটা একদম ফুল জালে করতে হবে। ফুল জালে যেই দিয়েছি সুন্দর তালের বড়া হয়েছে। এই যে এখানে তালের বড়া এখন মাখা হয়ে যাক, তারপর তোমাদেরকে যখন তালের বড়া দেবো তখন দেখাবো। নিরামিষ কড়াই পাততে এসেছি, নিরামিষ হাঁড়িও আছে, সবই আমাদের আছে। এখন সব পেরে পেরে শুধু রান্না করা বাকি আছে না। এর মধ্যে আছে তো নেই, দেখি দেখি, এই বাক্সটা উপরে তুলে দাও, শুধু কড়াইটা বার করে নাও।
হুম।
এই দেখো,
ব্র্যান্ড নিউ কড়াই।
এটাই ভাজাভুজিটা হয়ে যাবে নাকি?
হুম। এই না, কাঠের খুন্তিটা বের কর। হুম। না।
এটা দিয়ে এখন ভাজাভুজি করে নেবো। এই যে আমাদের একদম নিরামিষ ব্র্যান্ড নিউ কড়াই, আজকেই একদম আমাদের ভগবানের উদ্দেশ্যেই এটা বার করা হলো। এই যে এটাতে এখন ভাজাভাজি করে নেবো, যেহেতু ছোট কড়াই আমাদের এখন নতুন নেই, তো এটাই বার করলাম। এই যে এখানে কড়াইয়ে তেল চলে গেছে। তেল কি পুরোটাই একবারে দিয়ে দেবো?
কি করবি তুই? তাহলে বড়া ভাজবি?
তালের বড়া ভাজবো, আলু ভাজবো, সব ভাজবো।
না না।
হাফটা দিয়েছি। তালের বড়াটা আগে ভাজা হয়ে গেলে এটার মধ্যে বাদবাকি সবই ভাজা হয়ে যাবে। তো এই দেখো কড়াইয়ের মধ্যে এই যে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। এখন সুন্দর করে আগে তালের বড়াটা ভেজে নিই, তারপরে এর মধ্যে আমাদের খাবারের জিনিসপত্র সব রেডি করবো। আর এইদিকে দুধটাও এই যে ফুটে চলে এসেছে প্রায়। দুধটা ফুটে গেলেই এখানে একটা একটা করে আইটেম অনেকটা এগিয়ে যাবে। ও ওই কড়াইটা লাগবে, ওই শুকনো খোলায় সুজিটা ভাজবো তো। ভালো হয়েছে ওই কড়াইটা ঢোকায়নি। শুকনো খোলায় সুজিটা ভেজে, কেননা এটাই পুরো তেল করে ফেলেছি।
হুম।